আসসালামু আলাইকুম, welcome to my channel Explore with the Lens. আজকে আমরা এসেছি বগুড়ার মহাস্থানগড় এর বিখ্যাত একটা জায়গা, যেটা Gokul_medh নামে পরিচিত। এটা বগুড়া শহর থেকে প্রায় এগারো কিলোমিটার দূরে অবস্থিত। এটা গোকুল এর অপোজিটে। এটা এই Gokul_medh, এটা অনেক বিখ্যাত একটা জায়গায়। মেধ শব্দের অর্থ হচ্ছে যজ্ঞ, যজ্ঞ অর্থ পূজার স্থান। এখানে হচ্ছে বৌদ্ধ ভিক্ষুরা এখানে বা বৌদ্ধ যোগীগণের ধ্যান আসনের জন্য এখানে একটা তারা জ্ঞান সাধনা করতেন। এটা প্রায় কেউ বলে এখানে আড়াই হাজার বছরের আগেকার, আবার কেউ বলে প্রায় এই যে পাল বা গুপ্ত যুগে, পাল আমলে বা গুপ্ত আমলে, গুপ্ত যুগ বলা হয়তো, ওই সময়ের এখানে একটা মন্দির তৈরি করা। ওই সময়ে যে যারা বৌদ্ধ ভিক্ষুরা যারা ধ্যান অন্বেষণ করত বা যারা এই যে জ্ঞান সাধনা করত, তাদের জন্য এটা নির্মিত। এটা এটা আবার এটা আরেকটা নাম আছে যে এখানে হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর ছিল, যেটা লোহার বাসর ঘর ছিল, এই জন্য এটা বিখ্যাত যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। আজকে আমরা এই বিষয়গুলো আমরা জানবো, এটা আসলে বিষয়টা কি, আমরা দুই দিক থেকে আমরা এই বিষয়টা এক্সপ্লোর করব। এটা বলা হচ্ছে যে এই গবেষকদের মতে এই মনুমেন্টটা প্রায় আটশো নয় বা আটশো সাতচল্লিশ ওই সময় দেবপাল নির্মিত একটা বৌদ্ধ মঠ। এখানে আরও মানে ওই সময়ে যে বৌদ্ধ মঠ, এই অঞ্চলে কিন্তু পাল বা পাল আমলে কিন্তু এই অঞ্চলে প্রায় বিহার আছে অনেকগুলো, আশেপাশে অনেকগুলো বিহার, এইদিকে ভাসু বিহার, এইদিকে মানে যেটা নরপতির ধাপ নামে পরিচিত, আরও এইদিকে যে বিহার ধাপ, এই অঞ্চলে বৌদ্ধরা মানে তাদের ভিক্ষুদের নিয়ে, মানে ভিক্ষু মানে তাদের ছাত্র, অ্যাজ লাইক ছাত্র, ছাত্রদের নিয়ে তাদের জ্ঞান অন্বেষণ করতো। তারা কি করতো, তাদের ওই সময় যেহেতু কাগজ কলম ছিল না, ওই সময় এগুলো ছিল না, তো তারা কি করতো, তারা বিভিন্ন পাথরের গায়ে বা মাটির গায়ে এগুলো খোদাই করতো, বিভিন্ন পাথরের গায়ে খোদাই করে করে তারা জ্ঞান অন্বেষণ করত। এই যে আমরা এখন এই যে এই গোকুল মেধের যে উপরের চূড়া, এই চূড়ায় আমরা উঠবো আজকে। দেখবো যে এখানে অনেক মানুষজন, অনেক মানুষ এখানে আজকে এই, এই যে যেহেতু নভেম্বর মাস, এই সময়ে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। আর এই এখন খুব সুন্দর লাগতেছে, যেহেতু ঘাসগুলো আছে, এই ন্যাচারাল এনভায়রনমেন্টটাও খুব সুন্দর, চারদিকে সবুজ গাছপালা আছে, আর এইদিকে সুন্দর যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর কর্তৃক এখানে খুব সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, এই জন্য খুব সুন্দর। আমরা এর মাঝখানে যেটা দেখব এটাই হচ্ছে বাসর ঘর। এই যে গোলাকার একটা গোলাকার একটা কক্ষের মতো। এটাই হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। কথিত আছে যে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এটার আমরা এই বেহুলা লক্ষিন্দরের যে হিডেন কাহিনী, এই কাহিনীটা আজকে আমরা জানব। মনসা মঙ্গল কাব্যে সর্বপ্রথম এই যে বেহুলা লক্ষিন্দরের যে অমর প্রেম কাহিনী, এটার অস্তিত্ব পাওয়া যায়। এই যে বেহুলা লক্ষিন্দরের যে ভালোবাসার গল্প, মানুষের বাংলার মানুষের মুখে মুখে, পাড়ায় পাড়ায় আড্ডার ফাঁকে ফাঁকে বহু মানুষ রোমন্থন করে এই কাহিনী। শ্রোতারা আগে অনেকবার এই কাহিনী শুনেছেন, কিন্তু তারপরও বারবার শুনতে মন চায়। যতই শোনা হোক আবারও শুনতে ইচ্ছা করে। কিছু কিছু কাহিনী আছে যেগুলো কখনোই পুরনো হয় না, শুনতে কখনোই ক্লান্তি আসে না। বেহুলা লক্ষিন্দরের প্রেম গাথাও এমনও এক অমর প্রেম কাহিনী। বেহুলা লক্ষিন্দরের কাহিনী জানতে হলে আমাকে যেতে হবে গভীর, অনেক গভীরে, পৌঁছতে হবে একদম দেবলোকে। দেবতা শিবের কন্যা ছিলেন মনসা। মর্তলোকের সকলে শিবকে পূজা করত, ভক্তি করত। তো মনসা সাপের দেবী, সাপের দেবী হবার কারণে কেউ মনসাকে পূজা করত না। এতে তার দেবত্বের অস্তিত্ব নিয়ে একটা প্রশ্ন দেখা যায়। এমন অবস্থায় দেবতা শিব তার কন্যাকে একটা সমাধান দিল, তুমি যদি তোমার কোনো ভক্তিমান শৈবকে যদি পূজা করাইতে পারো, তোমার পূজা করাইতে পারো, তাহলে কিন্তু মর্তলোকে তোমার পূজা প্রতিষ্ঠিত হবে, মর্তলোকে তোমার পূজা প্রচলন হবে। এই যে চাঁদ সদাগর, চাঁদ সদাগর ছিলেন চম্পাই নগরের, উনি ব্যবসায়ী, তিনি ছিলেন লক্ষিন্দরের বাবা। দেবী মনসা পূজা কামনার জন্য তাকে নির্বাচন করলেন, কিন্তু চাঁদ সদাগর তাকে পূজা করতে অস্বীকৃতি জানায়। তিনি শিবের পূজা করতেন, তিনি কিভাবে সর্পের দেবীকে পূজা করবেন? এ কথা শুনে মনসা তিনি বললেন, তুমি আমার পূজা করো। কিন্তু চাঁদ সদাগর তাকে তার পূজা করতে অস্বীকৃতি জানালেন। তারপর থেকে তাদের ভেতরে, মনসা এবং চাঁদ সদাগরের ভেতর থেকে শত্রুতা তৈরি হয়ে গেল। এক সময় একদা এক যখন চাঁদ সদাগর যখন সে তো বিভিন্ন জায়গায় বাণিজ্য করে, বিভিন্ন দেশে বাণিজ্য করে, বাণিজ্য করতে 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 এক সময় কালীদহ সাগরে মহাঝড় সৃষ্টি হয়ে গেল। ঝড়ে তার মধুকর ডিঙাগুলো ডুবায় গেল। তারপরে অতি কষ্টে তিনি বাসায় ফিরে আসলেন। বাসায় ফিরে এসে দেখলেন তার একটা পরম সৌভাগ্যবান রূপময় পুত্র জন্ম নিল, যার নাম লক্ষিন্দর। কিন্তু উনি দৈবজ্ঞ গণনা করে গেলেন যে লক্ষিন্দর এক সময় সর্প আঘাতে মৃত্যু হবে। লক্ষিন্দরের বিয়ের বয়স হইল, কিন্তু সে বিয়ে করাইতে চাচ্ছিল না। কিন্তু তার যে পত্নী শানুকা দেবী, শানুকা দেবী তার অনেক জোরাজুরিতে একসময় বিয়ের জন্য রাজি হয়ে গেলেন এবং বিয়ের জন্য তার এক বন্ধু বাসবনিয়ার কন্যা বেহুলার সাথে তার বিয়ে হইল। এখন বিয়ের পর আসলো ওই যে একটা যে বিয়ের রাতে সর্প আঘাতে মৃত্যু হবে, লক্ষিন্দরের মৃত্যু হবে, এই জন্য কি করলেন তিনি একটা লোহার তৈরি বাসর ঘর তৈরি করলেন। লোহার তৈরি বাসর ঘর তৈরি করার জন্য একজন কন্ট্রাক্টর নিয়োজিত করলেন, তার নাম ছিল বিশ্বকর্মা। এই বিশ্বকর্মা একদিন কাজ করলেন, এক রাতের ভেতর অনেক মিস্ত্রি নিয়ে, লেবার নিয়ে এই যে এই যে বাসর ঘরটা তৈরি করা হয়েছিল। এবং বিশ্বকর্মাকে খুশি হয়ে চাঁদ সদাগর অনেক পুরস্কার দিয়ে দিলেন। পুরস্কার পাওয়ার পর বিশ্বকর্মা তো খুব খুশি হয়ে উনি চলে যাচ্ছিলেন, কিন্তু পথিমধ্যে ওই যে মনসা দেবী ওনার যে সর্প সৈন্য নিয়ে ওনার সামনে হাজির হইলেন, তখন বিশ্বকর্মা একটা তাকে ইয়ে দিলেন এবং মনসা দেবী বিশ্বকর্মাকে বলেছিলেন যে তুমি আমার কাজে বাধা দিয়েছ। তখন সে বলেন তোমার বংশ আমি নির্বংশ করে দিব, বিশ্বকর্মাকে বলেছিলেন। তো বিশ্বকর্মা কি করেছিলেন, ওই যে লোহার তৈরি যে বাসর ঘর ছিল ওই বাসর ঘরের এক জায়গায় একটু ছিদ্রর মতো রেখে দিয়েছিলেন। পরবর্তীতে ওই যে মনসা দেবীর যে সর্প আছে ওই সর্পটা উনি হচ্ছে সুতার আকার ধারণ করলেন। সুতার আকার ধারণ করার পরে কি করলেন, সুতার আকার ধারণ করার পরে বেহুলা লক্ষিন্দরের যেদিন বাসর হচ্ছিল ওই দিন লক্ষিন্দরকে সর্পদংশনে নিহত করলেন। তারপরে নিহত করার পরে এই যে আমরা দেখতে পাচ্ছি যে এই Gokul_medh পরিদর্শন করার জন্য বিভিন্ন দেশ থেকে যে ফরেনাররা, তারা কিন্তু সবসময় এখানে এখানকার হিডেন হিস্ট্রি, লুকায়িত গল্প এগুলো এক্সপ্লোর করার জন্য, জানার জন্য কিন্তু তারা আসে। এই যে তারা ভ্রমণ করে, এই যে আমরা দেখতে পাচ্ছি। তো আমরা তারপরে কি হইলো যে বেহুলা লক্ষিন্দরের যে ওই যে কালনাগিনী সুতার আকার ধারণ করে লক্ষিন্দরকে নিহত করলেন, তারপরে একটা সিদ্ধান্ত হইল যে সাপে কাটার পরে ভেলায় চড়ে লক্ষিন্দরকে জলে ভাসে, এই যে নদীতে ভেসে দেবে। তখন সিদ্ধান্ত হইল এই যে বেহুলা ওই ভেলায় চড়ে স্বামীর সাথে চলে যাবেন উনি। এখন এই যে প্রায় ছয় মাস উনি ভেলায় চড়ে ভাসতে থাকলেন তার স্বামীর সাথে, এখানে কোনো মাঝি নাই, কিচ্ছু নাই। তারপরে যাইতে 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 এক সময় একটা ঘাটে এসে উপস্থিত ছিলেন, যেটা হচ্ছে Netai_Dhopini_ghat নামে। ওই নেতাই ধোপানি হচ্ছে মনসা দেবীর পালক মাতা। এটা কিভাবে উনি পালক মাতা হইল, এই গল্পটা আমরা কিন্তু অন্য একদিন জানবো। এই গল্পটা এই গল্পটা জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করলে এরকম আমরা অনেক সুন্দর সুন্দর কাহিনী আমরা জানতে পারবো।
তো বেহুলা নিতাই ধোপানির কাছে গিয়ে অনেক অনুনয় বিনয় করে কাঁদতে কাঁদতে বললেন যে আমার এই যে স্বামী, তার আমার এই স্বামীটার জীবন ভিক্ষা দিতে হবে। তখন এই নিতাই ধোপানি উনি একটা ব্যবস্থা করে দিই যে তুমি যদি স্বর্গলোকে গিয়ে নৃত্য পরিবেশন করতে পারো, দেবতাদেরকে খুশি করতে পারো, তখন তোমার দেবতারা তোমার স্বামীর প্রাণ ফিরাই দিতে পারে। তো এই যে বেহুলা নৃত্য পরিবেশন করে দেবতাদেরকে খুশি করলেন, খুশি করার পর পরবর্তীতে পদ্মা দেবী, ওই যে দেবতাদের যে একজন ছিল পদ্মা দেবী, পদ্মা দেবী খুশি হয়ে লক্ষিন্দরকে পুনরুজ্জীবিত করে দিলেন। এবং মনসা তাকে একটু অনুরোধ করলেন বা তাকে একটা নির্দেশ দিলেন, তুমি কিন্তু এই তারপরে তোমার শ্বশুরকে বলে দিবা যে সে যেন আমার পূজা করে, আমার পূজা করতে হবে, আমার পূজা না করলে কিন্তু তোমার স্বামী কিন্তু আমার আগের অবস্থায় ফিরে যাবে। তারপরে উনি কথা দিলেন যে পদ্মা দেবীর অঙ্গীকারটা উনি বাস্তবায়ন করলেন। কিন্তু তার শ্বশুর যে চাঁদ সদাগর, উনি কিন্তু খুব নাসরবান্দা টাইপের, এবং সে পূজা করছে ঠিকই, কিন্তু সে হচ্ছে ডান হাত দিয়ে পূজা করে নাই, সে হচ্ছে বাম হাত দিয়ে মনসা দেবীর পূজা করছে। তো মনসা দেবী তাও খুশি হয়েছে, যাক তাও হচ্ছে এই যে মর্তলোকে আমার পূজাটা প্রতিষ্ঠিত হইল। এই আরও যে এই যে এই চাঁদ সদাগরের যে ছয় পুত্র যে সর্পদংশনে নিহত হয়েছিলেন, সবগুলোই উনি ছয়টা পুত্রের জীবন ফিরাই দিলেন এই যে মনসা দেবী। তার পরবর্তীতে তারা এই বেহুলা লক্ষিন্দর সুখে শান্তিতে তাদের জীবন অতিবাহিত করতে লাগলেন। তো আজকে এই পর্যন্ত। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভবিষ্যতে এর যে এই বেহুলা লক্ষিন্দরের আরও ডিটেইলস যে কাহিনী আছে এই কাহিনীগুলোকে আমরা জানবো। তো আজকে আর নয়, thank you.